আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত হয়নি অর্থ উপদেষ্টা। তো এ বিষয়ে আমরা বিস্তারিত জানব মহার্ঘ ভাতা সম্পর্কে। সরকারি কর্মচারীদের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এমনকি তিনি এও বলেন, মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কে নিয়েছে তিনি তা জানেন না। সরকার তাহলে এই সিদ্ধান্ত থেকে সরে আসলো কিনা, এমন প্রশ্নের জবাবে সালেহউদ্দিন আহমেদ বলেন, সরকার এ বিষয়ে কখনো সিদ্ধান্ত নেয়নি, অর্থাৎ অর্থ মন্ত্রণালয় থেকে এর ঘোষণা হয়নি। উল্লেখ্য, জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান গত পনেরোই ডিসেম্বর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে বলে জানিয়েছিলেন। আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা বলেন অর্থ উপদেষ্টা। রেলওয়ের কর্মচারীদের দাবির পরিপ্রেক্ষিতে অর্থ উপদেষ্টা বলেন, সরকার সাধ্যমতো সব দিয়েছে, যেসব দাবি যৌক্তিক ছিল সেগুলো আমরা মেনে নিয়েছি, ওভারটাইম দেওয়া হয়েছে, কিন্তু এখন যদি বলে আরও চাই তাহলে সমস্যা। কিন্তু অনেকেরই অনেক দাবি দেওয়া আছে রেলওয়ে কর্মচারীদের। অন্যান্য দাবি দেওয়ার প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, সেটা রেলমন্ত্রী বলতে পারবেন, এটা তার বলার বিষয় নয়। সরকার খাদ্যদ্রব্য, জ্বালানি ও সারের সরবরাহ নিশ্চিত করতে চায়। ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে আজ ক্রয় কমিটির বৈঠক হয়েছে। যেমন চাল, চিনি, মসুর ইত্যাদি। রোজার আগে থেকে শুরু করে আর রোজা শেষ হওয়া পর্যন্ত সব পণ্যের সরবরাহ নিশ্চিত করতে চায় সরকার। সেই সঙ্গে বাজারে পর্যবেক্ষণ সহ অন্যান্য কার্যক্রম চলবে। সারের বিষয়েও আলাপ হয়েছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো আশা করি মহার্ঘ সম্পর্কে সর্বশেষ আপডেট বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। যারা এই চ্যানেল নতুন, আপনারা যারা এই চ্যানেল নতুন, Please চ্যানেলটি subscribe করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।